আপনি গুজব ছড়াচ্ছেন কেন? এমনিতেই বাংলাদেশে গুজবের ছড়াছড়ি, ফেসবুকে ঢুকলেই গুজব আর গুজব।
আমি আবার কোথায় গুজব ছড়ালাম? যা শুনেছি তাই তো বললাম।
এই কারণে শোনা কথায় কান দিতে হয় না। ইতিহাস ঘাটুন, হিস্ট্রি ঘেটে তারপর ইনফরমেশন দেন মানুষকে। সবাই তো আমার মতো এক্সপার্ট না যে ঠিকঠাক ইনফরমেশনটা দিবে। This is called Vessel. New ইয়র্কের টুরিস্ট অ্যাট্রাকশন গুলোর মধ্যে এটা অন্যতম। এটা 150 ফিট লং, বা 2021-এ এটা ক্লোজ করে দেওয়া হয়েছে।
কেন?
কারণ জানা গেছে এখান থেকে চারজন মানুষ মারা গেছে। এর মধ্যে একজন টিনেজার, যে তার বোনের সাথে কথা বলতে বলতে পড়ে গিয়ে মারা যায়।
আপনি তো দেখছি আসলে এক্সপার্ট, অনেক কিছু জানেন।
Thank you.
শুনুন, আমি কিন্তু কারাতে জানি।
গাড়ির সাথে ক্যারাটের কি সম্পর্ক?
সম্পর্ক আছে বলেই তো বললাম, পুরুষ মানুষকে না এত সহজে বিশ্বাস করা উচিত না। যদি আপনার নিয়ত উল্টে পাল্টে যায়, তাই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই আপনাকে সতর্ক করে নিলাম।
এগুলো বিষয় নিয়ে তর্ক করে এখন সময় নষ্ট করার দরকার নেই, উঠুন। Long way to go. শুনুন, মানুষ গন্তব্যের যা আগে যদি জেনে যায় যে গন্তব্যের শেষে কি আছে, তাহলে সেই জার্নিতে থ্রিল আর অ্যাডভেঞ্চার থাকে না।
বাপরে বাপ, কি কঠিন কঠিন কথা। তবে একটা কথা কি জানেন, মেয়েরা যতই বলুক থ্রিল অ্যাডভেঞ্চার, কিন্তু দিন শেষে প্রত্যেকটা মেয়েই চায় একটা নিশ্চিত গন্তব্য।
সাবধান।
কেন?
কেন জানি মনে হলো আপনি আমার প্রেমে পড়ে যাচ্ছেন, তাই।
ইস, আসছে আমি ওনার প্রেমে পড়ে যাব। শুনুন, কেউ একজন আমাকে বলেছে শুধু আম খেতে, আম গাছ নিয়ে গবেষণা না।
এই জায়গায় যখনই আসি আমি মন খুলে অনেক কিছু বলতে পারি। It's pretty peaceful, শান্তি লাগে বললে। So, আচ্ছা, আপনি চাইলেও করতে পারেন। You wanna try? হ্যাঁ, না না, ট্রাই করেন না, ভালো লাগবে।
না না না,
সিরিয়াসলি, মানে প্রকৃতির মাঝে এসে আপনি যা ইচ্ছা বলতে পারবেন। করুন না, একটা গালি দেন। ট্রাস্ট মি, একটা গালি দেন, আপনার ভালো লাগবে।
জেরিন, তুই একটা কুটনি, একটা বদমাইশ। আমি কেন শুধু শুধু তোকে বিশ্বাস করি? তোর মতো ফাউল মেয়ে হইতে পারে না। তুই আমাকে উপরে উপরে দেখাস তুই আমাকে ভালোবাসিস, কিন্তু তুই কোনোদিন আমাকে ভালোবাসিস না। তুই আসল ডাইনি, শয়তান, বদমাইশ, কুত্তা, জানোয়ার। I hate you, Zerin.
Okay okay, calm down, calm down.
এই যে সুন্দরীতমা, প্রকৃতির এত কাছাকাছি এসে প্রকৃতির সৌন্দর্যের প্রভাব আমাদের মনে পড়বে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এই প্রভাবটাকে চিরস্থায়ী করা যাবে না। উহুম। আমি আপনাকে বলেছিলাম, আপনার মনে আছে? We have to control ourselves. Let's stick to that.
তাই বলে আমার কাউকে ভালো লাগতে পারে না? আমি কাউকে ভালোবাসতে পারি না? আপনি তো আমাকে বলেছিলেন প্রেম শাশ্বত।
হ্যাঁ, আমি বলেছিলাম, কিন্তু আপনার সেই ভালোবাসা মানুষটা আমি না। সরি টু সে, because এই মুহূর্তে I have to pursue my career. My life is not in a stable situation. আমার এখন ক্যারিয়ারে ফোকাস করতে হবে। সো এই মুহূর্তে প্রেম, ভালোবাসা অথবা বিয়ে অথবা বাচ্চার ডাইপার চেঞ্জ করা আমার পক্ষে সম্ভব না। I am really sorry. So ওই মানুষটা আমি না।
আপনি যদি ডিরেক্টলি আমাকে বলতেন আমাকে আপনার ভালো লাগে না, আমার হয়তো এতটা খারাপ লাগতো না। কিন্তু আপনি আমাকে কথাটা যেভাবে বললেন, এখন সত্যি আপনার জন্য আমার আফসোস হচ্ছে। আপনার সাথে আমার জার্নি এখানেই শেষ। Good bye.